জানিয়ে দিয়েছে, কেউ যদি জুমার দিনে সবার আগে মসজিদে যায়, বাবা গো হৃদয় খুলে শোনো, বিশেষ করে আমি আমার যুবক বন্ধুদেরকে বলবো, কেউ যদি জুমার দিনে সবার আগে মসজিদে যায় রে, এবং সবার পরে যখন সে মসজিদ থেকে বের হবে, আমার নবীজি জানিয়ে দিয়েছে, বন্ধু আমাদের দেশে মসজিদ কমিটি অনেক সভাপতি, সেক্রেটারি, মোতোয়াল্লি, কেশিয়ার টেশিয়ার আছে, এত মোটার মোটা, আগে জীবনেও মসজিদে যায় না। সবাই না, অনেকে আছে এমন, ঠিক কিনা বলে? বন্ধুরে আমার, পৃথিবীর দাওয়াত খাইতে, এদিকে চান, পৃথিবীর দাওয়াত খাইতে বড় লোক যায় আগে, আর জান্নাতের মধ্যে দাওয়াত খাইতে যাবে গরিব মানুষ আগে। আমার নবীজি বলেছে, যিনি সবার আগে মসজিদে যাবে, সবার পরে বের হবে রে, তার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে, তার বাড়ি যাইতে যতগুলো কাইক লাগবে রে, প্রত্যেকটা কাইকের বিনিময়ে বিনিময়ে বন্ধু এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। আহারে চান্দিনা বিচুন্দার গ্রামের আমার ভাই, আমার বাবা গো, হৃদয় খুলে শোনো, তুমি যদি মসজিদ থেকে বের হয়ে যাইতে যদি তোমার বাড়ি যাইতে যদি পঞ্চাশটা কদম লাগে রে, পঞ্চাশটা কাইক লাগে বা একশোটা লাগে, তাহলে তোমার পঞ্চাশ বছর একশো কদম লাগলে একশো বছরের নফল ইবাদতের সওয়াব তুমি পাবে, যদি জুমার দিনে সবার আগে যাইতে পারো এবং সব সুন্নাত নফল ফরজ করে সবার আগে যদি বের হতে পারো। এখন এই জায়গাগুলোতে কে আগে যায়, গরিবরা না ধনীরা? কথা কন না কেন? গরিবরা যায়। এবং আপনার আমার প্রাণের নবী যখন সর্বপ্রথম জান্নাতে যাবে রে, গরিব মানুষের দল নবীর সাথে আগে যাবে। বন্ধুরে আমার, এখানেই শুধু বন্ধ ক্ষান্ত নয়, এবার আমার দিকে তাকান, ওই যে নামাজ, চেয়ারে বসেন না, হ্যাঁ হ্যাঁ অসুবিধা হলে চেয়ারে বসেন। আল্লাহর নবী বলেছে, এদিকে তাকান, এখন কি শীত চলে কি চলে না? আরো জোরে বলেন। আমার হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আপনার আমার প্রাণের নবী, দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা, তিনি বন্ধু বলে দিয়েছে, নবীজি শীতের দিনে বের হলো। শীতের দিনে বের হওয়ার পরে বন্ধু চাইয়া দেখলেন গাছের পাতাগুলো বিরামহীন ভাবে ঝরে ঝরে পড়ে। এবার যখন বিরামহীন ভাবে ঝরে ঝরে পড়ে, নবীজি গাছের ডাল দুইটা ধরলেন। ধরার পরে আবু যরকে একটা ডাক দিলেন, আবু যর, আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আপনার আমার প্রাণের নবী যখন ডাক দিলেন, আবু যর উত্তর দিলেন, আমি হাজির, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। এবার আমার নবীজি ডাক দিয়ে বলল, ওই দেখো শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো বিরামহীন ভাবে ঝরে ঝরে পড়ে। আমার নবীজি ডাক দিয়ে বললেন, বন্ধু, আল্লাহর কোন বান্দা নামাজ নামক জিকিরের মাধ্যমে যদি হৃদয় উজাড় করে নামাজের মাধ্যমে যখন কপালটা লাগাই দিবে সেজদায়, ওই শীতের দিনে গাছের পাতার মতো তার জীবনের সবগুলো গুনাহ ঝরে পড়ে যাবে।
জিকির করলে লাভ না লস? আরো জোরে বলেন। এই জিকির করার জন্য বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে তিনি বলে দিয়েছেন, Say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন কুলির রুহু মিন আমরি রব্বি, past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একদিন আপনি আমি ছিলাম না কোথায় সেদিন? আলমে আরোহা, রুহের জগৎ। যেদিন আপনি আমি রুহের জগতে ছিলাম সেদিন আপনার আমার কোনো নাম ছিল না। যখন এই পৃথিবীর বুকে মায়ের উদরে যখন বন্ধু সাত মাস আট মাস হয়ে গেছে, তখন আপনার আমার নাম নাই। মরা আসলেও বন্ধু তার নাম রাখা হয় না। জিন্দা আসার পরে সাত দিন পরে মাথার চুল ফালানো হয়, নাম রাখা হয় এবং আকিকা দেওয়া হয়। ওই যেই নামটা দেওয়া হয় ওই নাম ধরে আপনার আমার একটা সময়, অনেক লম্বা সময়, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, একশো বছর, বিশ বছর চলে যায় বন্ধু। হঠাৎ করে একদিন জীবনের গতিটা থেমে যায়। কোন মোহনায় এসে তোমার জীবনের গতি বন্ধু থেমে গেল, তুমি আমি আমরা কেউ জানি না। একদিন বন্ধু অজানা গন্তব্যে সে থেমে গেল জীবন। সেই জীবনের নাম হলো বন্ধু মরণ। কারণ মরার পরে কিন্তু আরেকটা জীবন আছে, ঠিক কিনা বলেন? যেদিন দেহ থেকে পাখি উড়াল দিয়ে যাবে রে ও বন্ধু, তার আপনার সেই দিন থেকে আপনার নাম হবে মরহুম। তার মানে I am a dead, you are dead. আপনি আমি আমরা সবাই বন্ধু মৃত। এখানে আসার কারণ হলো, আপনি দেখেন, যেদিন আলমে আরোহায় ছিলাম সেদিন আমার নাম নেই। যেদিন যতদিন পৃথিবীতে ছিলাম এদিন একটা নাম আছে রে, কিন্তু যেদিন আমার পৃথিবী ছেড়ে চলে যাব সেদিন আপনার আমার নামের সাথে একটা জিনিস যুক্ত হবে বন্ধু, মরহুম। মরহুম যেদিন হব সেদিন আপনার আমার ঠিকানা হবে বন্ধু কবরে। কোথায়? এটাকে আরেকটু উঠাই দিয়ে দাও তো ভাই উপরে, একটু হালকা। কোথায় বলেন? উপরে। কোথায়? কবরে চলে যাব। ও বন্ধু, আমি আপনাদেরকে একটা জায়গায় এই জায়গাটা নিয়ে বলবো, ঠিক আছে? ঠিক আছে, এইটুকু ঠিক আছে, ঠিক আছে না? এই জায়গাটা নিয়ে বন্ধু বলবো, যেদিন আপনি আমি কবরে চলে যাব বন্ধু, কবরে যাওয়ার পরে কিন্তু আপনার দেহের কোনো পাওয়ার চলবে না, সেই দিন চলবে আপনার রুহানিয়াতের পাওয়ার। কথা বলেন না কেন? তাহলে প্রত্যেকটা মানুষ ডবল, কেউ সিঙ্গেল নয়। একটা হলো তার দেহ, আরেকটা হলো বন্ধু তার আত্মা।
দেহের খাবার পৃথিবীর যেই কোনো জায়গায় যায়, এনি প্লেস, যেই কোনো জায়গায় যাবেন আপনি দেহের খাবার পাবেন। চা দোকানে গেলে বন্ধু নর্মাল খাবার, হোটেলে গেলে একটু ভিআইপি পাবেন, ফাইভ স্টারে গেলে আরো ভিআইপি পাবেন, লেটেস্ট, ঠিক কিনা বলেন? পৃথিবীর বিচর বিভিন্ন জায়গা বিচরণ করলে পৃথিবীর খাবার পাওয়া যায়। আর এই রকম মসজিদে গেলে, মাহফিলে গেলে, আলেমদের কাছে গেলে, আল্লাহর বন্ধু ওলিদের কাছে গেলে বন্ধু দেহের খাবার মিলে না, ওখানে মিলে বন্ধু রুহের খাবার। আজকে এসেছেন আপনারা এখানে বন্ধু রুহের বাজার করার জন্য রে। এই রুহের বাজার করতে হলে বন্ধু দুটো জিনিস আপনার মধ্যে রাখতে হবে। কয়টা? দুইটা জিনিস রাখতে হবে। ও বন্ধু, আল্লাহ বলেছে, আমিন, আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই পৃথিবীর মানুষ, ও চান্দিনা বিচুন্দার গ্রামের আমার ভাই, আমার বাবা গো, ডেকে ডেকে বলছি বন্ধু, ঘরে বসে থেকো না, চলে এসো জান্নাতের বাগানে। এখানের বাজার নিয়ে তুমি যাবে কবরে। ওই কবর পৃথিবীতে যেমন বাজার ছাড়া পৃথিবীর জীবন চলে না রে, সংসার চলে না, ঠিক তেমনি ভাবে ওপারেও আপনার বাজার ছাড়া সংসার চলবে না। এপারে লাগে দেহের বাজার, আর ওপারে লাগবে বন্ধু রুহের বাজার। আর এই রুহের বাজারের মধ্যে অন্যতম বাজার হলো হক্কানি নবী প্রেমিক, অলি প্রেমিক, আল্লাহর রাসূল প্রেমিক বন্ধু আলেম ওলামা। সব আলেম এক নয়, সব আলেম হক নয়, কিছু কিছু আলেম দিয়ে বন্ধু জাহান্নাম উদ্বোধন করা হবে, তারা নবীর সাথে দুশমনি করে কবরে যাবে। এই যে আজকে মাহফিল এসেছেন, দুরূদ পড়েছেন, আমল নামায় কি ঢুকলো? সওয়াব ঢুকলো। জিকির করেছেন, কি ঢুকলো? সওয়াব ঢুকলো। এই যে এখন আলোচনা শুনতেছেন, আপনারা শিক্ষা নিচ্ছেন। আমি যে বলেছি, যত জীবন আপনি মাহফিলের দিকে আসবেন, আপনারা হলেন এক ধরনের ছাত্র, যারা ইয়াং মেন, যারা বন্ধু মাদ্রাসার দিকে দৌড়ায় দিনের এলেম শিখার জন্য, তারা হলো ইয়াং স্টুডেন্ট। আপনি যত জীবন মৃত্যুর আগ পর্যন্ত যদি শিক্ষা অর্জন করার জন্য, আমলের teaching নেওয়ার জন্য যদি জীবনভর যেখানে মাহফিল হবে, শরীর যদি ভালো থাকে কোলায়, আপনি মাহফিলে যাবেন। ও বন্ধু, পৃথিবীতে আপনি যত রাস্তা আপনি অতিক্রম করবেন দিনের শিক্ষা অর্জন করার জন্য, ততই জাহান্নাম আপনার থেকে দূরে চলে যাবে, আর জাহান জান্নাত আপনার তত বেশি কাছে চলে আসবে। তার চাইতে বড় হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার কাছে চলে আসবে। বন্ধু, তার একটা এক্সাম্পল আমি দিয়ে আমার আলোচনায় ঢুকবো, ছোট্ট করে বলবো। জিকিরের সময় দেখেছি আমি অনেকের জবান বন্ধ। আমি আপনাদেরকে বলি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পৃথিবীতে পাঠিয়েছে বন্ধু, ইচ্ছে মতো পান খাওয়ার জন্য নয়, বুট বাদাম খাওয়ার জন্য নয়, চা কফি খাওয়ার জন্য নয়, সুস্বাদু খাবার খাওয়ার জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য জবান দিয়েছে। আল্লাহ বলেছেন, remember me then I will remember you. আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। এই মুহূর্তে যদি আপনাকে কেউ প্রশ্ন করে, বিচুন্দার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আপনি বসে আছেন, অন্য মানুষগুলো চা দোকানে বসে আছে, আপনি বলেন তো আপনার মালিক কি করে? এই মুহূর্তে যদি আপনাকে কেউ প্রশ্ন করে, ও আব্দুল কুদ্দুস তুমি বলো গো, এই মুহূর্তে তুমি তো মাহফিলে বসে আছো, তুমি বলো তোমার মালিক এই মুহূর্তে কি করে? আপনি সঙ্গে সঙ্গে বলে দিবেন, আমি কনফিডেন্স নিয়ে উত্তর দিতে পারবো, আনসার দিতে পারবো, উত্তর দিয়ে দাও। আমি বলতে পারি রে আমার মালিক আমার জিকির করে। বুঝে আসলো না কথাটা? আসছে? এবার ব্যাখ্যা করব বন্ধু, হাদিস শরীফটা পুরোটাই একটা ভেঙ্গে ভেঙ্গে বলবো। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আপনার আমার প্রাণের নবী তিনি বন্ধু জানিয়ে দিয়েছেন, আমার দিকে তাকান, হৃদয় উজাড় করে বন্ধু আলোচনা শুনেন। আমার নবী বলেছেন, একজন বান্দা আল্লাহকে যেমন মনে করে, আল্লাহ সম্পর্কে বান্দা যেমন ধারণা করে, ওই বান্দার কাছে তার আল্লাহ ঠিক তেমনই। ওমা, সুবহানাল্লাহ বলবেন না? আপনি যদি মনে করেন আমার আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছে, ঠিকই আল্লাহ ক্ষমা করে দিবে। আপনি যদি মনে করেন না না জীবনে কোনোদিন ক্ষমা পাবো না, আসলে আপনি কোনোদিন ক্ষমা পাবেন না। আমার নবীজি বলেছেন, বান্দা আল্লাহকে যেমন মনে করে আল্লাহ বান্দার কাছে ঠিক তেমনই। তার প্রমাণটা দেখেন, একটা প্রমাণ আপনারা সবাই জানেন বন্ধু, বিচুন্দার প্রাইমারি স্কুলের মাঠে মাহফিলে এসেছেন, কিন্তু মূলত আপনারা মাহফিলে তো আসেননি, আপনারা মূলত এসেছেন আপনার মালিকের দিকে। হাদিস শরীফের ভাষা কত চমৎকার দেখেন। আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, কেউ যদি পৃথিবীর বুকে জিকির করতে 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 আল্লাহর দিকে এক বিঘা পরিমাণ এগিয়ে যায় রে, আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন আমি আল্লাহ কথা দিলাম, আমি আমার ওই বান্দার দিকে এক গজ পরিমাণে এগিয়ে আসি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এরে যুবক, তোমাদেরকে বলছি যুবক, অনেক যুবকদেরকে আমি দেখেছি রাস্তাঘাটে ঘুরে, তোমরা মুষ্টিময় কয়েকজন যুবক মাহফিল এসেছো, তোমাদের নসিবে তো খুশ নসিবে রে, তোমরা জানো না। এই জামানায় এই জামানায় সব যুবকের সাথে পাল্লা না দিয়ে যেই যুবকটা মসজিদে আজান দিলে চলে যায়, মাহফিলের সময় মাহফিলে চলে আসে, ধর্মীয় কোন অনুষ্ঠান হলে সময় দিতে চলে যায়, এই যুবকটার মতো দামি যুবক এই প্রজন্মে আর কেউ হতে পারে না। ও যুবক, আমি তোমাদেরকে খুশি করার জন্য বলছি না, আমি তোমাদেরকে নিয়ে চিন্তিত, আমি তোমাদেরকে নিয়ে শঙ্কিত, আমি তোমাদেরকে নিয়ে আতঙ্কিত। কারণ তোমাদের মাথা থেকে পা পর্যন্ত, সকাল থেকে বিকেল পর্যন্ত, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত, এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত আমি দেখতে পাই রে, তোমরা প্রত্যেকটা স্টেপ নাও অন্ধকারাচ্ছন্ন পরিবেশের দিকে দাঁড়িয়ে। যুবক, তোমাদেরকে বলছি, যারা এই মুহূর্তে জান্নাতের বাগানে এসে বসেছ, এই পৃথিবী থেকে সূর্যটা নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। প্রতি সেকেন্ডে সূর্যের গতিটা পৃথিবীর দিকে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে। এটা হলো দৃশ্য নূরের গতি, আর অদৃশ্য নূরের গতি আরো বেশি পাওয়ারফুল। বলে হুজুর এখানে কেন আসলেন গো? আমার যুবক ভাইদেরকে বোঝানোর জন্য। যুবক রে, একবার চলে গেলে বুঝবে রে পরকালটা কত ভয়ঙ্কর। কেউ হবে না তোমার সঙ্গী, কেউ তোমার টেলিফোন করবে না। তুমি যদি আজকে দুটো বাচ্চা রেখে পৃথিবী থেকে চলে যাও, কোনো বন্ধু তোমার বাচ্চার জন্য এক সের চাল দিবে না রে। পৃথিবী বড়ই নিষ্ঠুর, তোমরা জানো না পৃথিবী কতটা নিষ্ঠুর। বিশেষ করে Bangladesh দিন দিন পাথরের মতো শক্ত হয়ে যাচ্ছে। যুবক, তোমরা হয়তো মনে করো দালান উঠতেছে, চাকচিক্যময় পরিবেশ তৈরি হচ্ছে। না না, এই দালানের আনাচ কানাচে ঘুরে দেখো, শুধু পাপ আর জঘন্যতা ছাড়ার কিছুই নাই। যুবক রে, আমার কথাটা তোমরা শোনো। সূর্যটা নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে, এখন থেকে অনেক আবরণ ভেদ করে পৃথিবীতে আসে, আমরা সইতে পারি না। কাল হাসুরের দিন সূর্যটা সরাসরি মাথার উপরে থাকবে রে। ওই দিন শরীরটা এমন ভাবে ঘামতে থাকবে, এমন দুর্গন্ধময় পরিবেশ হবে রে, ওই ঘামের মধ্যে তোমাকে ডুবে থাকতে হবে। আল্লাহ বলেছেন, যুবক একবার মরেছ আর তো মরার সুযোগ নাই। আল্লাহ বলেছেন, লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন, ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন, ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাইতেও পারবে না। চিৎকার, কান্নাকাটি, হাহাকার, একটু স্বস্তির জন্য পাগল হয়ে যাবে রে যুবক। মন মানুষগুলোর চিৎকার সেদিন সব ভারী হয়ে যাবে, কিন্তু বন্ধু তার আশপাশে সাহায্যকারী কেউ থাকবে না। আমার আল্লাহ বলেছেন ওমানি জালিমিনা মিন আনসার, বিপদে যখন পড়বে তোমরা জালেমরা, তোমাদের জন্য কোনো সাহায্যকারী নাই রে, কোনো সাহায্যকারী নাই। ওই কঠিন বিপদের দিনে যেই যুবকগুলো আল্লাহর সাথে প্রেমের ডুরি লাগাইয়া নবীর আদর্শটাকে অন্তরে ধারণ করে হক্কানি আলেমদের থেকে শিক্ষা নিয়ে জীবনটাকে গঠন করতে পারলো, আমার নবীজি জানিয়ে দিয়েছে সাত শ্রেণীর মানুষকে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দিবে। আর এই সাত শ্রেণীর মধ্যে একটা শ্রেণীর লোক থাকবে পৃথিবীর যুবকেরা। জোরে কন না সুবহানাল্লাহ, আর জোরে কন সুবহানাল্লাহ। আমার কথা কি আপনাদের কাছে ভালো লাগে? কার কার কাছে?
সবাই।
আমার চাচা একজনের রাগ হয়ে বই, চাচা কি হয়েছে? চাচির লগে রাগ করিয়েছেন আজ? এই এই চাচা চাচা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আমি তো মনে করছি আজ আওয়ার সময় চাচির লগে রাগ করিয়েছে। নাই ওমর খোদা, তাহলে তো রং, এনিথিং রং। শোনেন, আপনাদেরকে একটু মজা দেওয়ার জন্য বলছি, আমাদের এলাকায় একটা মুরব্বী লোক ছিল, বুঝছেন নি? কথাটা বুঝছেন, ছোট্ট করে বলছি, একদম বাস্তব, আপনাদেরকে খুশি করার জন্য না, মানে মজা দেওয়ার জন্য। তো উনি যে নামাজ পড়তে পারতো না, লোকটা একদম সহজ সরল ছিল, বুঝছেন নি? তো উনি তারাবি নামাজ যে দুই রাকাত করে করে পড়ছে না, এখন রোজার পরে যোহর নামাজ পড়তে গেছে। তো আমি আজান দিয়ে নামাজ শেষ করে ফেলছি আমাদের গ্রামের মসজিদে, তো উনি পরে আসছে। তো আসছে যে উনি নামাজ পড়া দেখে আমার একটু সন্দেহ লাগলো। তো সন্দেহ লাগার পর আমি মসজিদের বাহিরে দানা জানালা দিয়ে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি মুরব্বী কি করে। এবার দেখতেছি দুই রাকাত পরে পরে সালাম ফিরাই ফেলতেছে, দুই রাকাত পড়তেছে আর সালাম ফিরাইতেছে, এই করে করে নামাজ পড়তেছে। তো নামাজ প্রায় মনে হয় কয় রাকাত পড়ছে আমি নিজেও জানি না। তো পরে আমি বললাম, ভাই জোহরের নামাজ তো এইভাবে পড়ে না, একটা থাপ্পড় দেবো দাঁত সবটি ফালাই দিব। আমারে কইতেছে একটা থাপ্পড় দেবো দাঁতটি ফালাই দেবো সবটি। আমি বললাম ভাই সমস্যা কি? তুই ওই সত কয়দিন শুক্রে শুক্রে আটটি দিন, আমার বয়স চলে সত্তর। কথা বুঝছেন কি কইছি, বুঝতে পারছেন? তো মুরব্বীরা গোলামি করেছে কিন্তু সত্যিকারের প্রেম নিয়ে, কিন্তু নিয়মটা জানতো না। আল্লাহ কিন্তু নিয়মের দিকে তাকাবে না, প্রেমের দিকে তাকাইয়া বলবে you go to paradise, জান্নাতে চলে যাও, জোরে কোন সুবহানাল্লাহ। আর আমরা এখন নিয়ম কানুন সবই জানি, কিন্তু ফাইজলামির শেষ কথা কন না কেন?
নাই।
বিসমিল্লাহ ভালো করে পড়তে পারে না, এক মোল্লার ভক্ত আরেক মোল্লার দোষ ধরে। কথা বলেন না কেন? বিসমিল্লাহটা ভালো করে পড়তে। দাদা ভাই কি বল বলছি, আমার কথা ঠিক আছে? এই জন্য বলছি আপনাদের আলোচনা শোনা লাগবে আজকে।
শিক্ষার কোনো বয়স নেই। আপনি যদি ছাত্র হয়ে বলে আল্লাহ গাজী সুলাইমান বলছিল চান্দিনা বিচুন্দায়ের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে মাহফিলে গেলে নাকি আমরা ছাত্র হয়ে যাই, তো ছাত্রদের জন্য তো তুমি জান্নাত কাছে রাখছো, দেও, আল্লাহ দিতে বাধ্য। কারণ এই মেসেজটা তো দিয়েছে রাসূল। কে দিয়েছে?
রাসূল।
তো আল্লাহ তো সব মেসেজে পাঠাইছে রাসূলের মাধ্যমে, সবগুলো নিবেও রাসূলের মাধ্যমে, এবং কাল হাসরের ময়দানে আপনার আমার ফায়সালাটাও করবে রাসূলের সে নবীর প্রেমের দরকার আছে না?
মাধ্যমে।
আরো জোরে কোন আছে না? আছে। মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, ওয়া মান আসানি ফাকাদ আসা আল্লাহ। মান আতাআ আমিরি ফাকাদ আতাআনি, ওয়া মান আসা আমিরি ফাকাদ আসানি। হাদিস শরীফ। রাসূল বলেছেন যে আমাকে মানলো সে আল্লাহকে মানলো, যে আমাকে কষ্ট দিল সে আল্লাহকে কষ্ট দিল। যে রাসূল এবার বলতেছে, দেখেন স্টেজটা দেখেন, মানে প্রথমে বলেছে হাদিস শরীফের প্রথম অংশ, যে আমি নবীকে ভালোবাসলো, যে আমি নবীর এতায়াত করলো সে যেন আল্লাহর এতায়াত করলো, যে আমি নবীর অবাধ্য করলো সে যেন আল্লাহর অবাধ্য করলো। এরপরে বলতেছে যে আমার আমিরের অনুগত্য করলো, যে আমার আমিরকে মানলো সে আমি নবীকে মানলো, যে আমার আমিরকে কষ্ট দিল, আমার আমিরকে অমান্য করলো, সে আমি নবীকে অমান্য করলো। খেয়াল করছেন বিষয়টা? তার মানে স্টেজটা দেখেন, আল্লাহকে পাইতে হলে যাইতে হবে কার কাছে? রাসূলের কাছে। আর রাসূলকে পাইতে হলে যাইতে হবে কার কাছে? রাসূল প্রেমিক আলেমদের কাছে। আপনি যদি কোনো হক্কানি আলেমকে ভালোবাসতে পারেন, আল্লাহ কথা দিয়েছে তোমার জান্নাত নিশ্চিত। কি তোমার জান্নাত কি? আল্লাহ বলতেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলতেছেন join with my dear people, আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যারা আল্লাহর ওলিদের, সাহাবাই কেরামদের এবং রাসূলের বিরোধিতা করে বিভিন্ন কৌশলে, তারা কখনোই হক্কানি আলেম হতে পারে। সাবধান হতে হবে আমাদেরকে। বাহাত্তর হাত্তরটা ফেরকা থেকে বাহাত্তরটা জাহান্নামে, একটা যাবে মাত্র জান্নাতে, যেটা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। আমার রাসূল বলেছেন আহলুস সুন্নাহ ওয়াল জামাত is the best party. জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে। তাহলে আমরা দুরূদ এবং জিকির করব কি করব না? আরো জোরে বলেন। আমি আপনাদের সামনে বন্ধু আজকে একটু মেরাজ নিয়ে আলোচনা করব, শুনবেননি? মেরাজ, এই মেরাজ থেকে আপনার আমার জন্য বড় শিক্ষা আছে বন্ধু। তার আগে আমি বলেছি ওই যে জিকির, জিকির নিয়ে একটু আলোচনা করব বন্ধু। নামাজটা আমরা কমার্শিয়াল ভাবে পড়ি, আজকে আমি আপনাদেরকে শিখাইয়া যাই নবীজি।